ও যাত্রাপুরের ভাইরে, টাকা পয়সা লেনদেন নিয়া ইদানিং দেখবেন রাজনীতি রাজনীতি লইয়া একজন আরেকজন রে প্রতিহিংসার বশবর্তী হইয়া মামলা দিতেছে, খুন কইরা ফালাইতেছে, গুম কইরা ফালাইতেছে। জীবনে যদি আপনি মানুষের মতো মানুষ হতে চান, জীবনে কোনো মানুষকে হত্যা করবেন না। কারণ একটা মানুষ যখন একটা মানুষকে হত্যা করে, সে যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। জীবনে কাউকে হত্যা করবেন না। হত্যা করলে একটা কথা মনে রাখবেন, আপনি যদি কারো বাইকে মাইরা ফেলেন, আপনি যতই জরিমানা দেন না কেন, কোর্টের মধ্যে সমাধান করেন না কেন, সামাজিকভাবে যতই সমাধান করেন না কেন, কিন্তু ওই সন্তানটার, ওই ছেলেটার যদি সন্তান থাকে, যারে মারছেন তার যদি ভাই থাকে, জিন্দিগি তো আপনাকে ক্ষমা করবে না। কথা বলেন ঠিক কিনা? আপনাকে যতবার দেখবে সে ততবার আপনাকে লানত দিবে।